শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের রাতুল চরণে ভূলুণ্ঠিত প্রণাম নিবেদন করছি। তার অনুগ্রহে আজ আপনাদের সঙ্গে তাঁর এক অমূল্য বাণী ভাগ করে নেওয়ার সৌভাগ্য লাভ করেছি। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, সূর্যোদয়ের পূর্বে দধিমন্থন করলে যেমন উত্তম মাখন উঠে থাকে, বেলা হলে কিন্তু আর ভালো মাখন তোলা যায় না। সেরূপ বাল্যকালে যারা ঈশ্বরানুরাগী হয় ও সাধন ভজন করে, তাদের ঈশ্বর লাভ হয়ে থাকে। এই মহান বাণী আমাদের জীবনের এক গভীর সত্যকে উপলব্ধি করায়। শিশুকাল ও যৌবনকাল মানুষের জীবনে ঠিক তেমনই গুরুত্বপূর্ণ, যেমন সূর্যোদয়ের প্রাক্কালে দধিমন্থন। যখন আমাদের মন স্নিগ্ধ, নির্ভেজাল ও অকলুষ থাকে, তখন সেই সময় ঈশ্বর চিন্তা ও সাধন ভজনের মধ্যে দিয়ে জীবনের প্রকৃত উদ্দেশ্য উপলব্ধি করা সম্ভব হয়। জীবনের শুরুতে যদি আমরা ঈশ্বরকে স্মরণ করে ভক্তি ও সাধনার পথে অগ্রসর হই, তাহলে আমরা পরম শান্তি ও আনন্দ লাভ করতে পারি। কিন্তু যদি এই মূল্যবান সময় নষ্ট হয়ে যায়, তাহলে পরে অনেক চেষ্টা করলেও জীবনের গভীরতার আস্বাদন এবং ঈশ্বর লাভ সহজে সম্ভব হয় না। তাই আমাদের উচিত যত তাড়াতাড়ি সম্ভব ঈশ্বর চিন্তার পথে নিজেদের নিয়োজিত করা। এই উপলক্ষে আমি আপনাদের সকলের জন্য একান্তভাবে প্রার্থনা করি, যেন আপনাদের জীবনে শান্তি, আনন্দ এবং সমৃদ্ধি প্রবাহিত হয়। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আপনাদের মন সর্বদা সত্যের পথে প্রেরিত হোক। ওম শান্তি, শান্তি, শান্তি।